নতুন বাংলাদেশ বিনির্মাণে আগামী নির্বাচনের আগে সংবিধানের মৌলিক কিছু বিষয়ের সংস্কার প্রয়োজন বলে মনে করেন রাজনীতিবিদ সুশীল সমাজ সহ জনরা। সকালে নাগরিক কোয়ালিশনের সংবিধানের সংস্কারের নাগরিক জোটের সাত দফা প্রস্তাব অনুষ্ঠানে নিজেদের মতামত তুলে ধরেন তারা বলেন নতুন সংবিধান প্রণয়নের মত কোন পরিস্থিতিতে এখন নেই তবে পুরাতন সংবিধানের আমূল সংস্কার করা না হলে ভবিষ্যতেও ফ্যাসিবাদ ফিরে আসবে বলে সম্ভাবনা থেকে যাবে টুইন লেমন ও অ্যান্টি ব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি এক মঞ্চে রাজনৈতিক নেতা সরকার ও নাগরিক সমাজের প্রতিনিধি রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামো সংস্কারে নাগরিক উদ্যোগ নাগরিক কোয়ালিশনের আমন্ত্রণে এক কাতারে সবাই মূলত সংবিধানের মৌলিক সংস্কার নিয়ে নিজেদের প্রস্তাবনা পেশ ও অংশীজনদের মতামতের জন্য এমন উদ্যোগ শুরুতে নিজেদের সংস্কার প্রস্তাবনায় তিনটি দাবি দুইটি পথরেখা এবং রাজনৈতিক দলগুলোর প্রতি সাতটি দাবি তুলে ধরা হয় যেখানে সংসদে একশো আসনের একটি উচ্চ কক্ষের কথা বলা হয় সেখানে নিম্ন কক্ষের আনুপাতিক হারে আসন পাবে রাজনৈতিক দল বলা হয় নির্বাচিত সংসদ হবে একই সঙ্গে জাতীয় সংসদ এবং সংবিধান প্রণয়ন পরিষদ এসব প্রস্তাবনার উপর আলোচনায় রাজনৈতিক নেতারা বলেন বিচার বিভাগের উপর ভর করেই বিগত ফ্যাসিবাদী শক্তি ক্ষমতা দীর্ঘায়িত করেছে নতুন সংবিধান নাকি পুরাতন সংবিধানের সংস্কার এ নিয়েও মতামত তুলে ধরেন নেতারা এবং এটি শুধু সংবিধান রাষ্ট্র কাঠামো সংস্কার নয় বরং আমাদের রাজনীতি সংস্কৃতি এবং অর্থনীতির যে সংস্কারের কর্মসূচিগুলো সেগুলো আমাদের রাজনৈতিক দল আকারে এবং পরবর্তীতে যারা সরকারে আসবে তাদের সেই কার্যক্রমগুলো চালু রাখতে হবে আমরা যে সেকেন্ড রিপাবলিকের কথাটা বলেছিলাম এবং সংবিধান নতুন করে লেখার কথাটা বলেছিলাম এটা হয়তো প্রায়িক অর্থে অনেকে বলবেন যে এটার খুব বেশি ইমপ্যাক্ট নাই কিন্তু সত্য কথা কি আমাদের এই পৃথিবীতে যতগুলো গণ অভ্যুত্থান হয়েছে সামগ্রিক অর্থে বেশিরভাগ গণ অভ্যুত্থানই ব্যর্থ হয়েছে বলা চলে কারণ তার মূল লক্ষ্যে সে পৌঁছাতে পারে জুডিশিয়ারিকে যেভাবে আমরা অ্যাকাউন্টেবিলিটি ছাড়া ছেড়ে দিচ্ছি সামনের অভ্যুত্থানটা তো সে জুডিশিয়ারির বিরুদ্ধে হবে এখনো পর্যন্ত জুডিশিয়ারিতে তারা বসে আছে তাদেরকে বহাল রেখে তিরিশ বত্রিশ জন ফেস্টিভালের দুশো আমরা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি কীভাবে করবো আলোচনায় অংশ নেন সংস্কার কমিশনের সদস্যরাও বলেন বর্তমান সংবিধানে নির্বাহী প্রধানকে অসীম ক্ষমতা হয়েছে এজন্য নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন না করে গণতন্ত্রের সুফল পাওয়া সম্ভব নয় চলমান কার্যক্রমে অধিকাংশ রাজনৈতিক দল একমত তবে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আরো বিশদ আলোচনা হতে পারে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত না করে বিচার বিভাগকে নির্বাহী বিভাগের। অতিরিক্ত ক্ষমতার প্রয়োগ বন্ধ করার জায়গায় না করে কেবলমাত্র লেজিসলেটিভ বডি এবং এক্সিকিউটিভের ওপর নিয়ন্ত্রণ আরোপ করে কোনো অবস্থাতেই আমার মনে হয় না যে একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করা দরকার সংসদের উচ্চকক্ষের ব্যাপারে বোধহয় মোটামুটি একটা ঐক্যমত আছে কিন্তু কিভাবে নির্বাচিত হবে সে ব্যাপারে কিন্তু ঐক্যমত নেই যে সংসদের উচ্চকক্ষ যদি সংসদের নিম্নকক্ষে যে আসনের অনুপাত আছে তার ভিত্তিতে যদি হয় তাহলে এটা কোনো যে সংসদের উচ্চ কক্ষ করার যে যৌক্তিকতা সেই যৌক্তিকতার আর কোনো এটা কোনো কথা থাকবে কিনা সকল নাগরিকের সমান সমান অধিকার সব এবং সেটা অর্জনের সেটা ধারণা এবং সেটা আমার নিজের ধারণাতে কীভাবে আমি প্রতিষ্ঠা করবো সেই প্রক্রিয়া সকলে কি একরকম একরকম না এটা হবে না হওয়া সম্ভব কিন্তু একটা জায়গায় তো আমাদের মিলিত হতে হবে সে মিলিত হওয়ার কোনো জায়গা বলতে আমার সবচেয়ে বেশি যেটা রিস্ক ফ্যাক্টর থাকে নাগরিক কোয়ালিশনের মতো উদ্যোগের পক্ষ থেকে আমি মনে করি যে ঝুঁকির অ্যানালাইসিসটা ওদের একটু করা দরকার অনুষ্ঠানে সংস্কার বিষয়ে নিজের মতামত তুলে ধরেন আইন উপদেষ্টা বলেন অতি ক্ষমতায়নের কারণে রাষ্ট্রপতি ও প্রধান বিচারপতি পদে দাস শ্রেণীর মানুষকে নিয়োগ দেয় রাজনৈতিক দলগুলো বিদ্যমান সংবিধানের মৌলিক সংস্কারের উপর জোর দেন আইন উপদেষ্টা নতুন সংবিধান প্রণীত না হওয়া পর্যন্ত বর্তমান যে সংসদ থাকবে যে সংসদটা যে সংবিধান প্রশ্ন যেমন সংসদ হিসেবে কাজ করবে সে বাহাত্তরের সংবিধানে প্রয়োজনীয় অ্যামেন্ডমেন্টগুলো করে ফেলবে এটা আপনাদের ইনপ্রুভ করতে হবে আমাদের এখানে সবচেয়ে ফান্ডামেন্টাল যে দুইটা জবাবদিমূলক প্রতিষ্ঠান আছে সবচেয়ে আদিম ফান্ডামেন্টাল একটা হচ্ছে উচ্চ আদালত একটা হচ্ছে সংসদে স্থায়ী কমিটি উচ্চ আদারতা সংসদীয় স্থায়ী কমিটিকে যদি ঠিকমতো গঠন করা যায় ক্ষমতা দেওয়া হয় তাহলে আমাদের এত নতুন নতুন কমিশন লাগে না ভবিষ্যতে আমার আলোচনা প্রান্তিক পর্যায়ে হওয়া প্রয়োজন বলে মনে করেন অতিথিরা ওই ছয়টা দাবির ব্যাপারে রিয়াজ রায়হান যমুনা নিউজ ঢাকা